হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে আপনারা এই অপশনের মাধ্যমে মেসেঞ্জারের নতুন একটি পিন সেট করেছিলেন। এখন আপনাদের সেই পিনটি মনে নেই, আপনারা কিভাবে আবার সেই পিনটি রিসেট করবেন সেটাই দেখিয়ে দিব এই ভিডিওতে। তো আপনারা এই অপশনের মাধ্যমে যে পিনটি সেট করেছিলেন সেই পিনটি দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের মেসেঞ্জার অন্য একটি ডিভাইসে লগ ইন করতে পারবেন। তো আপনারা যদি পিনটি ভুলে গিয়ে থাকেন সেক্ষেত্রে পিনটি রিসেট করার জন্য অথবা নতুন একটি পিন সেট করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন। তো মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার পর এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটি থ্রি লাইন অপশন আছে, আপনারা এখান থেকে এই থ্রি লাইন এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটিংসের একটি আইকন আছে। সো আপনারা এখান থেকে এই সেটিংসের আইকন এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো সেটিংসের আইকন অপশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। সো তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে কিন্তু একটি অপশন আছে। সো আপনারা এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনের ভিতরে প্রবেশ করবেন। তো অপশনের ভিতরে প্রবেশ করার পর এই যে এই দেখতে পাচ্ছেন end to end encrypted chat. So আপনারা এখান থেকে এই অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। তো অপশনে একটি ক্লিক করে দিলাম। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটি অপশন আছে। এই অপশন থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে মেসেজ স্টোরেজ। সো আপনারা এখান থেকে মেসেজ স্টোরেজ এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু দুইটি অপশন আছে। সো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন উপরে যে অপশনটি আছে turn off secure storage. So আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো অপশনে একটি ক্লিক করে দিলাম। তারপর আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনারা এখান থেকে কন্টিনিউ এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে থেকে কিন্তু সেই অপশনটি ডিলিট হয়ে যাবে। তো আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি অপশন আছে ডিলিট সিকিউর স্টোরেজ। সো আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনে একটি ক্লিক করে দিলাম। তারপর আপনারা এখান থেকে আবার কন্টিনিউ এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের এই মেসেঞ্জারের যে ইন্টারফেসটি আছে আপনারা সরাসরি এখান থেকে এটা রিমুভ করে দিবেন। সো তারপর আপনারা সরাসরি আবারও আপনাদের মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। তো মেসেঞ্জারটি ওপেন করার পর আপনারা এখান থেকে আবারও এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন, আপনারা এখান থেকে থ্রি লাইন এই অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সেটিংসের যে আইকনটি আছে আপনারা এই অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসার পর প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে যে অপশনটি আছে আপনারা এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন end to end encrypted, so আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো অপশনে ক্লিক করে দেওয়ার পর উপরে যে অপশনটি আছে মেসেজ স্টোরেজ, সো আপনারা এখান থেকে মেসেজ স্টোরেজ আপনারা এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন turn on secure storage, so আপনারা এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনে একটি ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের যে পিন সেট করার অপশনটি আছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। সো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন 6 ডিজিট পিন, আপনারা এই অপশনটি সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউ এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your pin, so আপনারা এখান থেকে নতুন একটি পিন এখানে সেট করে দিবেন।
তো নতুন একটি পিন সেট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সেই পিনটি আবারও দিতে বলবে। তো এখানে পিনটি বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু রিলোড নিচ্ছে এবং দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ইন্টারফেসটি আগের মতো ছিল পিন সেট করার পরে তেমন কিন্তু সেই ইন্টারফেসটি আবারও দেখাচ্ছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের পিনটি রিসেট করবেন অথবা পিনটি ভুলে গেলে নতুন একটি পিন সেট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।